সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির বাংলা সাহিত্যের ফাইনাল সাজেশন নিয়ে। আশা করি আপনারা এখান থেকে কমন পাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে প্রাচীন যুগ। প্রাচীন যুগ শুরু হয় 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। ১ নম্বর, বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল কত? বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। ঘ নাম্বার, চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। ক নাম্বার, হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? এটা হচ্ছে নেপালের রাজদরবার থেকে। ক নাম্বার, বাংলা ভাষায় প্রথম কবিতা সংকলন চর্যাপদ। বাংলা সাহিত্যে প্রাচীনতম নিদর্শন কি? চর্যাপদ। চর্যাগীতি রচনার সংখ্যাধিক্যের দ্বিতীয় স্থানে অধিকারী কে? ভুসুকুপা। খ নাম্বার। তারপরে আসুন মধ্যযুগ। মধ্যযুগ শুরু হয় 1201 থেকে 1800 সাল পর্যন্ত। তো ১ নাম্বার, যে শাহনামা গ্রন্থটি কার রচিত? শাহনামা গ্রন্থটি ফেরদৌসির রচিত। গ নাম্বার, লোকসাহিত্য কাকে বলে? লোকসাহিত্য হচ্ছে লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান ও ছড়াকে লোকসাহিত্য বলা হয়। খ নাম্বার, বাংলা ভাষার প্রথম মুসলমান কবির নাম কি? প্রথম মুসলমান কবির নাম কি? সেটা হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। ক নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটা 30টাতে আপনারা রাখতে পারেন। বাংলা ভাষার মধ্যযুগ। বাংলা ভাষার মধ্যযুগ হচ্ছে 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। গ নাম্বার, কোন দুজন আরাকান রাজসভার কবি? মহাকবি আলাওল ও দৌলত কাজী। খ নাম্বার, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? প্রথম মহিলা কবি হচ্ছে চন্দ্রাবতী। গ নাম্বার, সোনাভান কাব্যগ্রন্থটির রচয়িতাকে? সোনাভান কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছে শাহ মোহাম্মদ গরিবুল্লাহ। গ নাম্বার, ময়মনসিংহ গীতিকার মহুয়া পালার রচয়িতাকে? মহুয়াপালার রচয়িতা হচ্ছে দ্বিজ কানাই। খ নাম্বার, মঙ্গল কাব্য সমূহের বিষয়বস্তু মূলত ধর্ম বিষয়ক আখ্যান। গ নাম্বার, বাংলা ভাষার রামায়ণকে প্রথম রচনা করেন? বাংলা ভাষায় রামায়ণ রচনা করেন কৃত্তিবাস। ঘ নাম্বার। তারপরে আসুন আধুনিক যুগ। আধুনিক যুগ শুরু হয় 1801 থেকে বর্তমান সাল পর্যন্ত। তো ১ নম্বর, চণ্ডীচরণ মুন্সিকে? চণ্ডীচরণ মুন্সি হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। খ নাম্বার, প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টাকে? প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। খ নাম্বার, নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? এটা হচ্ছে এস ওয়াজেদ আলী, এস ওয়াজেদ আলী। খ নাম্বার, মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19 জানুয়ারি 1926 সালে। 19 জানুয়ারি, 19 ফেব্রুয়ারি নয় কিন্তু 19 জানুয়ারি। খ নাম্বার, 19 জানুয়ারি 1926 সালে। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন রামচন্দ্র বিদ্যাবাগীশ। ক নাম্বার, ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন না কে? ইয়ং বেঙ্গল ছিলেন কে? ছিলেন হবে মাইকেল মধুসূদন দত্ত। গ নাম্বার, কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন হচ্ছে রামরাম বসু। খ নাম্বার, রাজা প্রতাপাদিত্য চরিত্রটি কোন গ্রন্থটির প্রণেতা হচ্ছে রামরাম বসু। খ নাম্বার, লিপিমালা রচনা করেছেন কে? লিপিমালা রচনা করে রামরাম বসু। খ নাম্বার, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ অবদান রাখেন কে? শিল্পিত গদ্য সৃষ্টি। খ নাম্বার, কথোপকথন এর রচয়িতাকে? উইলিয়াম কেরি। খ নাম্বার, বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? এটা দেখেন বিভিন্ন সালে কিন্তু আসিছে, বিভিন্ন বার আসিছে। তো সঠিক উত্তর হবে কি? কথোপকথন। সবাই কমেন্টে কথোপকথন লিখবেন ইনশাল্লাহ। তো এইটা কমন আসতে পারে, 3 স্টার দিয়ে রাখেন। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে রামমোহন রায়। রামমোহন রায়। গ নাম্বার, ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1800 সালে। মানুষের ভাষাকে সাধু ভাষা হিসেবে প্রথম অভিহিত করেন কে? এটা অভিহিত করেন হচ্ছে যে রাজা রামমোহন রায়। গ নাম্বার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দেয় কোন প্রতিষ্ঠান? সংস্কৃত কলেজ। তারপর আসুন সাহিত্য ও সাহিত্যকর্ম নিয়ে। আপনাদের একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে বা ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে, আপনাদের পরীক্ষা কিন্তু সকাল 9টায় হবে না, আপনাদের পরীক্ষা কিন্তু 3টা থেকে শুরু হবে। তো আপনারা সবাই হলরুমে 2টার মধ্যে প্রবেশ করবেন। অবশ্যই 2টার মধ্যে যেয়ে আপনারা হলরুমে প্রবেশ করবেন। তো 3টা থেকে আপনাদের 4:30 পর্যন্ত পরীক্ষা হবে, প্রায় 1.5 ঘন্টা। তো বিকাল শুক্রবার 9 তারিখ কিন্তু 3টা থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। আর ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। তো এখান থেকে আপনারা কিন্তু কমন পাবেন। আলহামদুলিল্লাহ লেখার কারণে হচ্ছে এখান থেকে আপনারা কী পাবেন? কমন পাবেন। তো অবশ্যই কিন্তু কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। আর এই ভিডিওটি করবার থেকে আমার প্রায় 3 ঘন্টা সময় ব্যয় হয়েছে, বিভিন্ন ধরনের প্রশ্ন কালেক্ট করা, তারপরে একবার রেকর্ড করলাম, তারপরে ব্যাটারি মাইক্রোফোনের ব্যাটারির কারণে ভয়েস রেকর্ডিং হয়নি। তো সব মিলিয়ে আপনারা যদি একটু কমেন্ট করে উৎসাহ প্রদান করেন তো আমার পক্ষে আর আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া কী হবে, সুবিধা হবে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। 1 নাম্বার, কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? এর রচয়িতা হচ্ছে সৈয়দ অলিউল্লাহ। গ নাম্বার, বাংলাদেশ কবিতাটি কার লেখা? বাংলাদেশ কবিতাটি অমিয় চক্রবর্তীর লেখা। ক নাম্বার, নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতা কে? শওকত উসমান। ক নাম্বার, উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতাকে? উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে সুফিয়া কামাল। গ নাম্বার। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? চোরাবালি কাব্যগ্রন্থ এখানে কাব্যগ্রন্থটি হবে বিশুদ্ধের লেখা। ঘ নাম্বার। সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের জন্মস্থান কোন জেলায়? জন্মস্থান হচ্ছে কুষ্টিয়া জেলায় মীর মোশাররফ হোসেনের। ঘ নাম্বার। সোনালী কাবিন কাব্যের রচয়িতাকে? সোনালী কাবিন কাব্যে লিখেছেন হচ্ছে আল মাহমুদ। তো সঠিক উত্তর হবে কি গ, আল মাহমুদ। বাংলা সাহিত্যের কথা কার রচয়িতা? বাংলা সাহিত্যের কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ঘ নাম্বার। কোন কবির মাতাও একজন কবি ছিলেন? এটা হচ্ছে খ নাম্বার, জীবনানন্দ দাশের মাতাও একজন কি ছিলেন? কবি ছিলেন। আজাদের ষাট কবিতাটির লেখককে? আজাদের ষাট কবিতাটির লেখক হচ্ছে যে শামসুর রহমান। ঘ নাম্বার। একাত্তরের দিনগুলি কার রচিত? একাত্তরের দিনগুলি হচ্ছে জাহানারা ইমামের রচিত। ঘ নাম্বার। এগুলো কিন্তু বারবার প্রাইমারি পরীক্ষাতে আসিছে, আবার কিন্তু আসবে, কারণ এবার আপনাদের সময় কম দিয়েছে, এই কারণে প্রাইমারি প্রশ্ন কিন্তু আপনাদের রিপিট হবে। আর ৯ তারিখে কিন্তু আপনাদের পরীক্ষা একদম ফিক্স। তারপর আসুন ১২ নম্বর, দেশে বিদেশের লেখককে? দেশে বিদেশের লেখক হচ্ছে সৈয়দ মোস্তফা আলী। খ নাম্বার। বেলা অবেলা কালবেলার লেখককে? বেলা অবেলা কালবেলার লেখক হচ্ছে জীবনানন্দ দাশ। খ নাম্বার। যোগ গল্পের রচয়িতাকে? যোগ গল্পের রচয়িতা হচ্ছে আবু ইসহাক। গ নাম্বার। আবার আসিব ফিরে কবিতাটি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে রূপসী বাংলা থেকে নেওয়া হয়েছে। খ নাম্বার। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? বেগম রোকেয়া 1880 সালে রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। গ নাম্বার। সৈয়দ শামসুল হকের লেখা নাটক কোনটি? শামসুল হকের লেখা নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। ঘ নাম্বার। একে কি বলে সভ্যতা গ্রন্থটির রচয়িতাকে? এটা হচ্ছে গ্রন্থটির রচয়িতা হবে মাইকেল মধুসূদন দত্ত। খ নাম্বার। চাষাভূষার কাব্য কার সাহিত্যকর্ম? এটা হচ্ছে নির্মলেন্দু গুণের। খ নাম্বার। দিবারাত্রি কাব্য কার লেখা? দিবারাত্রি কাব্য হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের। ঘ নাম্বার। অনিল বাগচির একদিন উপন্যাসটির রচয়িতাকে? উপন্যাসটির রচয়িতা হচ্ছে হুমায়ুন আহমেদ। কোনটি জহির রায়হান রচিত উপন্যাস? নিষ্কৃতি। নিষ্কৃতি হচ্ছে জহির রায়হান রচিত উপন্যাস নয়। ঘ নাম্বার। তো তারপরে আসুন কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতাকে? প্রবন্ধ গ্রন্থের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ঘ নাম্বার। মহাপৃথিবী কাব্যগ্রন্থ কার লেখা? মহাপৃথিবী লিখেছে হচ্ছে জীবনানন্দ দাশ। তার উত্তর হবে কি খ নাম্বার, জীবনানন্দ দাশ। অপরাজিত উপন্যাসের লেখককে? অপরাজিত উপন্যাসের লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ক নাম্বার। ওয়ারিশ উপন্যাসের লেখক হচ্ছে, ওয়ারিশ উপন্যাসের লেখক হচ্ছে শওকত আলী। গ নাম্বার। অপরাহ্ন নাটকটির রচয়িতাকে? অপরাহ্ন নাটকটির রচয়িতা হচ্ছে হুমায়ুন আহমেদ। গ নাম্বার। ময়নামতির চর কাব্যটির রচয়িতাকে? ময়নামতির চর লিখেছে হচ্ছে বন্দে আলী মিয়া। উত্তর হবে কি ঘ, বন্দে আলী মিয়া।
ন্যায়দণ্ড উপন্যাসটি কে রচনা করেন? ন্যায়দণ্ড হচ্ছে জরাসিদ্ধ। উত্তর কী হবে? খ নাম্বার। মায়াবী প্রহর নাটকটি কার রচনা? মায়াবী প্রহর হচ্ছে আলাউদ্দিন আল আজাদের রচনা। উত্তর হবে কি গ নাম্বার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। সবাই কিন্তু কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই কিন্তু কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন, কারণ আপনারা তো এখানে কিছু শিখতেছেন, তো কিছু শেখার বিনিময়ে তো কিছু প্রতিদান দিতে হবে। তো আপনারা সবাই বেশি কিছু দিতে হবে না, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম ভিডিও আপনারা আবার পেয়ে থাকেন। তো তারপরে 31 নম্বর, বিচ্ছিন্ন প্রতিলিপি কাব্যগ্রন্থটির রচয়িতাকে? হ্যাঁ, বিচ্ছিন্ন প্রতিলিপি লেখা হচ্ছে মাজহারুল ইসলাম। ক নাম্বার। আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থটির রচয়িতাকে? এটা হচ্ছে যে আবুল হাসান। ক নাম্বার। ওরে বিহঙ্গ নাটকটি কার রচনা? ওরে বিহঙ্গ নাটকটি হচ্ছে জোবেদা খানমের। এখানে বানান হবে কি জোবেদা খানম, এখানে দেওয়া হচ্ছে জোবাইদা খানম। উত্তর হবে কি তাহলে জোবেদা খানম হলে উত্তর হবে কি গ নাম্বার জোবেদা খানম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর একটা কথা, আপনারা যারা শেষ সময়ে 1500 এমসিকিউ সাজেশন নিতে চান তারা নিতে পারেন সাজেশন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সাজেশন মূল্য 100 টাকা। তো সবাইকে ধন্যবাদ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিন্তু।